আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। আর আজকে আমরা আইছি অন্তরি। আপনারা অনেকেই জানেন যে অন্তরি মৌলভীবাজারের একটা জায়গা। বিশেষ করে হিন্দু মানুষরা বসবাস করেন বেশি, মুসলমানও আছেন, তবে হিন্দু ফ্যামিলি বেশি। আমরা যারাম এক বাড়িত, হাওরের মাঝখানো, আপনারা দেখতে পাররা আসলে। আর আপনারা দেখরা কাউয়া দিঘী হাওর, বিরাট কাউয়া দিঘী হাওর, এত সুন্দর হাওর, যদি আপনারা আইন নিজ চোখে দেখলে আসলে ভালা লাগবো। খুব সুন্দর একটা ভিউ, আর সকলর মন কাড়বো ভিউটা দেখলে। দেখউক্কা, বিস্তার মরুভূমির লাখানি। এখানো ক্ষেত অইবো, ধান ক্ষেত, বুরো ধান ক্ষেত, তো সুন্দর। বিশেষ করি আপনারা দূর দেখইন যদি, এটা ফেঞ্চুগঞ্জ, রাজনগর, মৌলভীবাজার মিলি কাউয়া দিঘী হাওর, বিরাট হাওর। আর বন্দর মাঝখানেদি দেখি এগো, বন্দর মাঝখানেদি রাস্তা গেছে। এটা পানির সময় এটা বাড়ি অকল পানির মাঝে থাকে। খুব সুন্দর। দেখউক্কা, এত সুন্দর একটা ভিউ, যা কওয়ার মতো নায়। এটা পড়ছে অন্তহরি, আর অন্তহরির শেষ মাথায় কইতে গেলে এখান একটা বাড়ি, দেখউক্কা আপনারা। খুব সুন্দর।